আপনার হস্তরেখা অনুযায়ী সবার আগে আমি দেখব আপনার হাতের কালারটি কেমন। দেখুন, আপনার যে হাতের কালারটি আছে এটি অনেকটা গোলাপি আভাযুক্ত বর্ণ টাইপের রয়েছে। তো অর্থাৎ যাদের হাতের রং গোলাপি আভাযুক্ত বর্ণ টাইপের থাকে তাদের জীবনের ক্ষেত্রে আর্থিক দিক থেকে অনেক উন্নত হয়। তো অবশ্যই এই রংটি কিন্তু আপনার হাতে বিদ্যমান রয়েছে। তো আর্থিক দিক থেকে উন্নত হওয়ার যোগ প্রবল পরিমাণে দেখা যায়। সবার আগে আমি দেখব আপনার জীবন রেখা, অর্থাৎ আপনার জীবনশৈলী কেমন। দেখুন, আপনার জীবন রেখা দেখায় প্রথম শুরুতেই আপনার জীবনের ক্ষেত্রে সংগ্রামময় জীবন, অর্থাৎ জীবন রেখা পরিপূর্ণ ভালো দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে পরবর্তী সময় পরবর্তী স্টেপের থেকে আপনার জীবন রেখা খুব ভালো সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে, গভীর স্মুথ রয়েছে। তো অবশ্যই আপনার জীবনের ক্ষেত্রে প্রথম স্টেপ অর্থাৎ তিরিশ বত্রিশ বছর পর্যন্ত আপনার জীবনের ক্ষেত্রে স্ট্রাগলপূর্ণ জীবন দেখায়, কেননা আপনার জীবন রেখা পরিপূর্ণ গাঢ় স্মুথ সচ্ছল দেখতে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আপনার জীবনের ক্ষেত্রে কম বেশি বাধাবিঘ্ন সংগ্রামময় জীবন করিয়ে রেখে দেয়। কিন্তু আপনার জীবন রেখার থেকে দেখুন অনেকগুলো রেখা উদিত হয়েছে। এ দেখুন পরপর রেখাগুলি উদিত হয়েছে, এগুলিকে বলা হয় জীবনের ভাগ্যরেখা। তো অর্থাৎ এই বয়সগুলোকে আপনার অবশ্যই জীবনের ক্ষেত্রে কেরিয়ার দিক থেকে, বিবাহ জীবন দিক থেকে, ব্যবসা, চাকরি সমস্ত দিক থেকে আপনার কিন্তু উন্নয়ন হওয়ার সুযোগ করিয়ে দেবে। কেন জীবনের ভাগ্যরেখা আমি দেখতে পাওয়া যাচ্ছে হাতে, এটি খুবই ভালো শুভ লক্ষণ দেখতে পাওয়া যায়। দেখুন আপনার হস্তরেখা অনুযায়ী ব্রেন লাইন, ব্রেন লাইন খুবই ভালো আছে, কিন্তু বেঁকে গিয়ে চন্দ্রের দিকে গিয়েছে। তো অর্থাৎ অতিরিক্ত টেনশান, চিন্তাভাবনা আপনার মধ্যে কাজ করবে, কেন চন্দ্রের দিকে ব্রেন রেখা বেঁকে গেলে পরে মানসিক টেনশান, ডিপ্রেশন পর্যন্ত করিয়ে রেখে দেয়। ব্রেন আপনার খুবই ভালো, কেন ব্রেন রেখা খুবই লম্বা এবং স্মুথ গাঢ় সচ্ছল দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু আপনার অতিরিক্ত টেনশান মানসিকতা থাকবে, এটা দেখা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হার্ট লাইন, তো আপনার হার্ট লাইন খুবই ভালো আছে। দেখুন আপনার হার্ট লাইন খুবই ভালো, বৃহস্পতি পর্যন্ত প্রায় চলে গিয়েছে। তো মনের দিক থেকে আপনি খুব সৎ, নিষ্ঠাবান, পরোপকারী হবেন, এটাও বোঝায়। এবং মনের মধ্যে আপনার উচ্চ আকাঙ্ক্ষাও দেখতে পাওয়া যাবে, কেন আপনার হার্ট লাইন খুব ভালো, মনের জোর আপনার মধ্যে প্রবল পরিমাণে থাকবে, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন আপনার বৃহস্পতি স্থান, সবার আগে আমি দেখছি আপনার বৃহস্পতি স্থানটা কেমন আছে। দেখুন বৃহস্পতি স্থান বড়, গভীর, সচ্ছল, গাঢ়, বড় স্পেস নিয়ে রয়েছে। তো বৃহস্পতি আপনার সহায় রয়েছে, আর্থিক দিক থেকে অনেক উন্নত হওয়ার যোগ প্রবল গড়িয়ে দেয়, কেননা বৃহস্পতি স্থান কিন্তু খুব বড় স্পেস নিয়ে রয়েছে, ধনসম্পদ বৃদ্ধি পাওয়ার যোগ প্রবল গড়িয়ে দেয়। সরকারি চাকরি বলুন, উচ্চ পদে কর্মরত বলুন, ব্যবসা বলুন, বিবাহ জীবনে বলুন, সমস্ত দিক থেকে কিন্তু এই বৃহস্পতি আপনাকে শুভ ফল দেবে। এবং দেখুন বৃহস্পতির উপরে সলিমানি রেখা রয়েছে, যাদের বৃহস্পতির উপরে সলিমানি রেখা থাকে পূর্বাভাস জ্ঞান এটা কিন্তু খুব ভালো থাকে, জাগতিক জ্ঞান এটা খুব ভালো থাকে এবং রহস্যময়ের প্রতি অনেক সময় ঝোঁক এনে দেয় জীবনের ক্ষেত্রে। এবং বৃহস্পতির উপরে আমি দেখতে পাচ্ছি আপনার পরপর খোপ আছে, পরপর খাড়া খাড়া ভাগ্যরেখা আছে, এগুলো কিন্তু খুব ভালো রেখা রয়েছে। তো জীবনের ক্ষেত্রে অবশ্যই আপনি উন্নয়ন করতে পারবেন, বৃহস্পতি আপনার সহায় ভালো আছে। এবং দেখুন শনির স্থান, শনির স্থান আপনার খুবই ভালো আছে এবং সবচেয়ে বড় পজিটিভ শনির উপরে আপনার দেখুন একটি ফিশ টাইপের চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে। তো যাদের হাতে এরকম শনির উপরে ফিশ টাইপের চিহ্ন থাকে, তাদের জীবনের ক্ষেত্রে কিন্তু বড় অর্থ সম্পদ প্রাপ্তি হওয়ার যোগ প্রবল গড়িয়ে দেয়। এবং দেখুন আপনার হস্তরেখা অনুযায়ী টানা ভাগ্যরেখা শনির দিকে উদিত হয়েছে। তো ভাগ্যরেখা তো আপনার খুবই ভালো আছে, পজিটিভ সাইন। বৃহস্পতি আপনার খুবই ভালো আছে, শনি আপনার খুবই ভালো আছে, রবি আপনার একটু ডাউন আছে। রবি ডাউন থাকা সরকারি চাকরি হতে, উচ্চ পদে কর্মরত হতে বাধাবিঘ্ন করিয়ে দেয়। এই রবির একটু প্রতিকার করিয়ে দেবেন, কেননা আপনার রবি ডাউন দেখতে পাওয়া যায়। তবুও রবি রেখা আছে আপনার হাতে, সরকারি চাকরি হওয়ারও যোগ গড়িয়ে দেয়, তবুও রবি আপনার সহায়তা আছে, কিন্তু রবির আপনার নেগেটিভ করেছে, রবি আপনার ডাউন রয়েছে, রবিটা একটু প্রতিকার করে নিতে হবে। বুধ স্থান, বুধ স্থান আপনার খুবই ভালো আছে, সচ্ছল, গভীর, গাঢ়, স্মুথ দেখতে পাওয়া যাচ্ছে এবং গভীর সচ্ছল দেখতে পাওয়া যাচ্ছে, বড় স্পেসটা দেখতে পাওয়া যাচ্ছে। Budh is equal to communication, technical brain, এইগুলো আপনার খুব ভালো হবে। এবং বুধের উপরে আপনার একাধিক প্রোগ্রেস লাইন রয়েছে, বিজনেস ক্ষেত্রে আপনি জীবনের ক্ষেত্রে অবশ্যই উন্নয়ন করতে পারবেন। বুদ্ধি বিবেক আপনার খুবই ভালো হবে, শিক্ষাগত যোগ্যতা আপনার মধ্যে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হস্তরেখা অনুযায়ী মঙ্গলের স্থানে একটু প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে দুপাশেই, কেন মঙ্গলের থেকে অনেক রাহুর রেখা ছেড়েছে, দেখুন অনেক রাহু রেখা ছেড়েছে, এই মঙ্গলের একটু প্রতিকার করবেন। এবং রাহুর সব জায়গায় একটু প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে, রাহু রেখা। আর শুক্র স্থান আপনার খুবই ভালো, আপনি শৌখিন ব্যক্তিত্ব হবেন, লাক্সারি লাইফ উপভোগ করবেন, ভালো বাড়ি, ভালো গাড়ি, জমি জায়গা, সম্পদ, বিবাহ জীবন সবই ভালো হবে। কিন্তু সেই একই কথা, রাহু রেখা অতিরিক্ত থাকার জীবনের ক্ষেত্রে বাধা বিঘ্ন করে রেখে দিয়েছে, সংগ্রামময় জীবন। রাহুর প্রতিকার সবার আগে করতে, নয়তো আপনার জীবনের ক্ষেত্রে শুভ চাকরি ক্ষেত্র বলুন, বিবাহ ক্ষেত্র বলুন, এগুলো কিন্তু আপনার ডিস্টার্ব করাচ্ছে। এবং চন্দ্র স্থানও আপনার মোটামুটি ভালো আছে, তবুও চন্দ্র স্পেস আপনার ছোট হয়ে যাওয়ায় সেই পরিপূর্ণ আপনাকে ভালো ফল দিতে পারছে না, কিন্তু চন্দ্র আপনার ওভারঅল ভালো আছে আপনার জীবনের ক্ষেত্রে। আগমন সময় আপনার জীবনের ক্ষেত্রে বলে দু হাজার পঁচিশ সালের পরের থেকে কিন্তু বড় একটা সুযোগ আমি দেখতে পাচ্ছি, কেননা আপনার আমি আয়ু রেখা যদি আমি ক্যালকুলেট করি, পুরো নব্বই বছর আয়ু রেখা ধরে নিলাম, সেই ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে আপনার জীবনের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল পঁচিশ সাল কিন্তু আপনার জীবনের ক্ষেত্রে ভালো হবে, তারপরে আবার আঠাশ সাল, এগুলো আপনার জন্য ভালো অবশ্যই হবে। ওভারঅল জন্ম হস্তরেখা আপনার খুব ভালো আছে। হস্তরেখা শুধু একমাত্র রাহুর প্রতিকার করুন আর রবির প্রতিকার করুন, আপনার জীবনের ক্ষেত্রে আপনি অবশ্যই চাকরি, ব্যবসা, কেরিয়ার জীবন, বিবাহ জীবন সমস্ত দিকটা আপনার ভালো হবে। ধন্যবাদ।